হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে আবার চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে 31st December 2023। আজকে আমরা ভাবলাম যে একটু পার্কস্ট্রিটে গিয়ে ঘুরে আসি। স্পেশালি আমার মা আর বোনকে নিয়ে গেলাম পার্কস্ট্রিট দেখাবার জন্য। আমরা তো আগে দেখেছি, কিন্তু আমার মা আর বোন সেরকমভাবে 31st বা 25th park স্ট্রিটে কোনো দিন যায়নি। তাই তাদেরকে নিয়ে ভাবলাম পার্কস্ট্রিট যেরকম সুন্দর করে সাজায় একবার দেখিয়ে নিয়ে চলে আসি। চলো বন্ধুরা, তোমাদেরও নিয়ে যাব। আর কীরকমভাবে আমরা সবাই মিলে ওখানে গিয়ে এনজয় করেছিলাম আজকে সেইটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখো বন্ধুরা, আমরা পার্কস্ট্রিট এসে গেছি আর এখানেই আমাদের নামিয়ে দিল। তারপরে আমাদের ওইখান থেকে হেঁটে যেতে হলো। তারপরে আমরা ঘুরতে ঘুরতে একটা রেস্টুরেন্টে জায়গা পেয়ে গেলাম অত ভিড়ের মধ্যেও। সেই রেস্টুরেন্টে ঢুকে পড়ে আমরা কিছু খাবার অর্ডার করে দিলাম। আর হচ্ছে এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের ভাইব, দারুণ লাগছিল রেস্টুরেন্টে জায়গা পেয়ে। এত ভিড়ের মধ্যে যে কোনো রেস্টুরেন্টে জায়গা পাবো সেটা আমরা একদমই ভাবতে পারিনি। তাহলে বন্ধুরা চলো আমরা কীরকমভাবে এনজয় করছিলাম আর কি কি খাবার অর্ডার করলাম তোমাদের অবশ্যই দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তার আগে চলো তোমাদের রেস্টুরেন্টের ভাইবটা একটু ভালোভাবে দেখিয়ে নিই যে রেস্টুরেন্টটা কেমন ছিল আর কি সুন্দর রেস্টুরেন্টের ভিতরের ভাইবটা ছিল। আমরা এখানে অর্ডার করে নিয়েছিলাম দুটো স্টার্টারের আইটেম অর্ডার করেছিলাম। একটা ছিল এখানে ফিশের আইটেম আর একটা ছিল এখানে পনিরের আইটেম। দুটো ডিশই খুব ভালো ছিল আর দুর্দান্ত ছিল, আমাদের খুব ভালো লেগেছিল। আর প্রাইসও একটু হাইয়ের দিকে যদিও বা ছিল, কিন্তু আইটেমগুলো খুবই সুস্বাদু ছিল আর ভালো ছিল। এছাড়াও আমরা অর্ডার করে নিয়েছিলাম কফি। আমরা এখানে ক্যাপাচিনো অর্ডার করেছিলাম, ক্যাপাচিনোটাও মোটামুটি ভালো ছিল। আর সব মিলিয়ে 31st-এর সন্ধেটা আমাদের জমে গেল। তাহলে বন্ধুরা, তোমরা কোথায় গেছিলে 31st-এ সবাই কমেন্ট করে জানিও কিন্তু। আমরা কোথায় গেছিলাম, কিভাবে এনজয় করলাম সমস্তই তোমাদের সাথে শেয়ার করলাম। আর পরবর্তী সময়েও তোমাদের সাথে সবসময় শেয়ার করতে থাকবো আমাদের এইসব সুন্দর সুন্দর আনন্দের মুহূর্তের ভিডিওগুলো। আশা করি তোমাদেরও এই ভিডিওগুলো ভালো লাগে, তোমরাও নিশ্চয়ই আমার ভিডিওর অপেক্ষায় থাকো। আমরা সবাই মিলে সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। সময় কাটিয়ে আমাদের বেশ ভালোই লাগছিল।
ফ্যামিলির সবাই মিলে এইভাবে হঠাৎ করে কোনো গেট টুগেদারে বেরিয়ে পড়লে বেশ ভালোই লাগে। আর 31st-এর মতো অকেশন হলে তো কথাই নেই, দুর্দান্ত লাগে। আর এই রেস্টুরেন্টে কিছুটা সময় কাটিয়ে তারপর আমরা পার্ক স্ট্রিটের রাস্তায় যে লাইটিংগুলো সুন্দরভাবে সাজানো হয়েছিল সেগুলো দেখতে বেরিয়ে পড়লাম। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকেও আমাদের সুন্দরী পার্ক স্ট্রিটকে একবার ঘুরিয়ে দেখাই যে 31st-এর নাইটে আমাদের পার্কস্ট্রিট কেমন সুন্দর সেজে উঠেছিল। এই আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর দেখো কি সুন্দর এখানে রাস্তাঘাট সুন্দর করে সাজানো। পার্ক স্ট্রিটে 31st আর 25th ডিসেম্বরে এটাই হচ্ছে মূল আকর্ষণ। এই সুন্দর লাইটিং বাঁধানো রাস্তা এপ্রান্ত থেকে ওপ্রান্ত হেঁটে যাওয়া, আর সুযোগ বুঝে কোনো এক রেস্টুরেন্টে টুক করে ঢুকে পড়ে কিছু খাবার দাবার খেয়ে নেওয়া। আমরাও এই ভাইবটাকে ফুল এনজয় করছিলাম, দারুণ লাগছিল। প্রচুর লোক এসছিল তাদের আত্মীয় স্বজন ফ্যামিলি নিয়ে, দুর্দান্ত লাগছিল দেখে, যেন চোখ জুড়িয়ে আসছিল। তোমরা যারা 31st বা 25th যাওনি, এবছর ওই দিনে চট করে ঘুরে এসো একবার। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিড়টা একটু বেশি হবে, একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবে, তাহলে হয়তো কোনো রেস্টুরেন্টের জায়গাও পেয়ে যেতে পারো। যদিও এই সময় রেস্টুরেন্টগুলো প্রচুর ভিড় থাকে, তাও একটু তাড়াতাড়ি গেলে আর তাড়াতাড়ি যদি রেস্টুরেন্টে ঢুকে পড়ো, নিশ্চয়ই আমাদের মতো তোমরাও জায়গা পেয়ে যাবে। দেখো কি অসাধারণ দেখতে লাগছে রাস্তাটা। এই রাস্তাটা এত সুন্দর করে সাজানো থাকে পার্ক স্ট্রিটের, যে এ প্রান্ত থেকে ও প্রান্ত এই লাইটিংগুলো দেখতে দেখতে হেঁটে যাওয়াটাও এক অদ্ভুত অনুভূতি। যারা গেছে তারাই শুধু বুঝতে পারবে। এই সময় পার্কস্ট্রিট সেজে ওঠে এক অনন্য রূপে। আর পার্ক স্ট্রিটের আশেপাশের যেসব রেস্টুরেন্ট আরও নানা কিছু যেগুলো আছে, সেগুলোও প্রচুর লোকের ভিড় হয় আর নানা রূপে সেজে ওঠে। 25th December, 31st December আর 1st জানুয়ারির সময় এই পার্ক স্ট্রিটে হয়তো মানুষ ঘুমোয় না, সারা রাত এখানে লোক চলাচল করে আর রেস্টুরেন্টগুলোতে মানুষের ভিড় উপচে পড়ে। তোমরাও কোনো সময় চলে যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? আশা করি নিশ্চয়ই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। আর নোটিফিকেশান বেলটা অন করতে ভুলো না, তাহলে যখনই নতুন একটা ভিডিও দেব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা জানতে পারবে আমি পরবর্তীতে কি ভিডিও দিলাম। আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, তোমরা আমার ভিডিওগুলো খুব পছন্দ করছো।
আজ ভিডিও তাহলে এই পর্যন্তই। পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আর পরবর্তী ভিডিওতে থাকবে 1st জানুয়ারির নতুন চমক। তাহলে বন্ধুরা অপেক্ষায় থেকো কিন্তু, আমার 1st জানুয়ারির ভিডিও খুব তাড়াতাড়ি আমি ইউটিউবে দেব। তাহলে বন্ধুরা ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর আমার ভিডিও সব সময় দেখতে থেকো।